থাইল্যান্ডের ৩০ বছর বয়সী Wilawan Emcawat, যিনি মিস গলফ নামে পরিচিত, তাকে ঘিরে তৈরি হয়েছে এক বিস্ফোরক কেলেঙ্কারি। অভিযোগটি হল, তিনি বৌদ্ধ ভিক্ষুদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করে ১৩০ কোটি টাকার বেশি অর্থ হাতিয়ে নিয়েছেন। এই ভিডিওতে জানুন তার পুরো কাহিনী, তদন্তের অগ্রগতি এবং জনমত। থাইল্যান্ড একটি দেশ যার পরিচিতি তার বৌদ্ধ সংস্কৃতি, পর্যটন আর সৌন্দর্যের জন্য। কিন্তু সম্প্রতি একটি ঘটনা আলোচনার ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়া এবং আন্তর্জাতিক গণমাধ্যমে। এক তরুণী যার নাম Wilawan Emcawat, তাকে ঘিরে উঠে এসেছে এক বিতর্কিত অভিযোগ, যেখানে তাকে অভিযুক্ত করা হয়েছে বৌদ্ধ ভিক্ষুদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে বিপুল অর্থ হাতে নেওয়ার অভিযোগ। Wilawan Emcawat ৩০ বছর বয়সী এক তরুণী, যাকে স্থানীয়ভাবে মিস গলফ নামেও ডাকা হয়। সৌন্দর্য এবং ব্যক্তিত্ব দিয়ে তিনি বহু মানুষের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। সোশ্যাল মিডিয়ায় তার ছিল প্রচুর ফলোয়ার, কিন্তু হঠাৎ করেই তার বিরুদ্ধে ওঠে এক ভয়াবহ অভিযোগ। তিনি নাকি ধর্মীয় পরিচয় গোপন রেখে বৌদ্ধ ভিক্ষুদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করে তাদের থেকে অর্থ আদায় করেছেন। তদন্তকারীদের দাবি অনুযায়ী তিনি প্রায় ১০৩ কোটি টাকার সমপরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছেন, যা থাইল্যান্ডের ইতিহাসে অন্যতম বড় প্রতারণার কেলেঙ্কারি হিসেবে ধরা হচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে, কিভাবে এটা সম্ভব হলো? থাইল্যান্ডের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে বহু দান এবং অনুদান আসে ধনী ব্যক্তিদের কাছ থেকে। এদের মধ্যে অনেকেই প্রভাবশালী। উইলাওয়ান অভিযোগ অনুযায়ী এই প্রভাবশালী বৌদ্ধ ভিক্ষুদের ব্যক্তিগতভাবে কাছে টেনে তাদের বিশ্বাস অর্জন করেন। এরপর নানা অজুহাতে কখনো মন্দির নির্মাণে অনুদান, কখনো ধর্মীয় কার্যক্রমে বিনিয়োগ, এইসব ভিক্ষুদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেন। থাইল্যান্ডের দুর্নীতি দমন বিভাগ এই বিষয়টি নজরে আনে। এরপর তদন্ত শুরু হয়। তাদের দাবি, উইলাওয়ানের সঙ্গে একাধিক প্রভাবশালী ভিক্ষুর ঘনিষ্ঠ সম্পর্কের তথ্য এবং প্রমাণ হাতে এসেছে। কিছু ফোন কল, ব্যাংক ট্রান্সফার এবং ছবি ফাঁস হয়েছে গণমাধ্যমে, যেগুলো জনমনে ক্ষোভের সৃষ্টি করেছে। এই ঘটনার পর ধর্মপ্রাণ জনতা ক্ষোভে ফেটে পড়ে। অনেকে প্রশ্ন তুলেছেন, বৌদ্ধ ধর্মের কঠিন নিয়ম, শুদ্ধ জীবনযাপন এবং বিবেকবান আচরণের কথা বলে যারা সমাজে শ্রদ্ধার পাত্র, তাদেরই কেউ কেউ কিভাবে এমন জালিয়াতির ফাঁদে পড়লেন? অন্যদিকে উইলাওয়ান এখনও দাবি করছেন তিনি নির্দোষ। তার আইনজীবীর মতে তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো উদ্দেশ্য প্রণোদিত এবং বিভ্রান্তিকর। তিনি আদালতের মাধ্যমে নিজেকে নির্দোষ প্রমাণ করবেন বলেও জানিয়েছেন। তবে তথ্য অনুযায়ী জানা যায়, মিস গলফ নাম্নী ওই তরুণী অন্তত ৯ জন ভিক্ষুর সঙ্গে লিপ্ত হয়েছিলেন। বৌদ্ধ ভিক্ষুরাও তাদের ব্রহ্মচর্যের ব্রত লঙ্ঘন করে তরুণীর সঙ্গে যৌনতায় লিপ্ত হয়েছিলেন। গোপনে তোলা ভিক্ষুদের সঙ্গমের মুহূর্তের হাজার হাজার ছবি ফাঁস করার ভয় দেখিয়ে টাকা আদায় করেছিলেন উইলাওয়ান। প্রথমে তিনি ভিক্ষুদের প্রেমের ফাঁদে জড়াতেন, তারপর টেনে নিয়ে যেতেন শয্যায়, আর এভাবেই সঙ্গমের দৃশ্য ক্যামেরাবন্দি করতেন।
এইভাবে ভয় দেখিয়ে ৯ জনের কাছ থেকে প্রায় ১০৩ কোটি টাকা আদায় করেছেন উইলিয়ানা এবং প্রায় ৮০,০০০-এর বেশি ছবি এবং ভিডিও খুঁজে পেয়েছে। এমনকি তরুণীর বাড়ি থেকে বৌদ্ধ ভিক্ষুদের সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত থাকার ৮০,০০০-এরও বেশি ছবি এবং ভিডিও খুঁজে পাওয়া গিয়েছে। তবে কথা হলো, সামান্য সরকারি ভাতা এবং জনগণের দানের উপর নির্ভর করা বৌদ্ধ ভিক্ষুরা এই বিপুল টাকা পেতেন কোথা থেকে? সে প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে প্রকাশিত হয়েছে আরও একটি কলঙ্কময় অধ্যায়। তরুণীর পকেটে ঢোকা ১০৩ কোটি টাকার পুরোটাই এসেছে মঠের দান বাক্স এবং অ্যাকাউন্ট থেকে। যৌন তৃপ্তির মূল্য চুকাতে মঠের উন্নয়ন প্রকল্পের জন্য জনগণের দানের টাকা ছয় নয় করেছেন বৌদ্ধ সন্ন্যাসীরা, এমনটাই তদন্তে উঠে এসেছে। তবে এই মুহূর্তে উইলাওয়ান বিচারাধীন অবস্থায় রয়েছেন, তদন্ত চলছে। আদালতের নির্দেশে তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে এবং বেশ কিছু সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় বিশ্বাস এবং ধর্মের অপব্যবহার কতটা ভয়াবহ হতে পারে। থাইল্যান্ডের মতো ধর্মনির্ভর সমাজেও বিশ্বাসের পেছনে লুকিয়ে থাকা অসাধু চক্র আমাদের চিন্তা করতে বাধ্য করে। এখন সময় এসেছে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর আরও স্বচ্ছতা, দায়িত্বশীলতা এবং জবাবদিহিতা নিশ্চিত করা। তো আপনি কি মনে করেন, এই ঘটনার সঠিক তদন্ত এবং বিচারের মাধ্যমে সত্য সামনে আসা উচিত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও আপডেট এবং বিশ্লেষণমূলক ভিডিওর জন্য পাশেই থাকুন। ধন্যবাদ।